তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো সকাল সকাল ধোয়াটা চা তোমাদের সামনে আজকে শেয়ার করলাম। তো অনেক দিন পরে আজকে দুধ চা শেয়ার করলাম, ঠিক আছে? দুধ চা তো খাই না, কেউই খায় না, আমরাও খাই না। তো বহুদিন পরে আর এখানে এসেই প্রথম হলো দুধ চা খাওয়া। তো ভালোই লাগছে খেতে। মা আছে, মুড়ি দিয়ে, মুড়িও আছে, এদিকে বিস্কিটও আছে। মুড়ি বিস্কিট না হলে আমাদের আবার হয় না। আর মুড়িটা আমার ভীষণই ভালো লাগে, যেহেতু যে জিনিস ওখানে না পাওয়া যায় এখানে এলে একটু বেশিই খাওয়াটা পড়ে। তো সারাক্ষণ শুধু মুড়ি, মানে মুড়িটা মাখা খাই না, শুধু মুড়িটাই বেশি খাই। তো শুধু মুড়িটাই যেন বেশি খেতে বেশি ভালো লাগে। তো সেই শুধু মুড়িটাই মা, আমি আর সোনা ওইদিকে বসেছিল। তো বয়াম থেকে বিস্কিট একটা একটা করে বার করছিলাম আর খাচ্ছিলাম, আর মানে অন্য কথা বলছিলাম। আর অনেক দিন পরে দুধ চা খাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। তো এরকম করে তোমরা কে চা মুড়ি খাও আমাকে একটু বলো তো, আমি তো এরকম করেই খাই। তো আর তারপরে লাস্ট এসেছিলো মামি, মামিকেও আবার দিলাম, ছিল 3 কাপ মতো করেছিলাম, যে একজনা তো হয়তো আসতে পারে, দিদা আসেনি সকালবেলা, দিদা পরে এসেছিলো, দিদাকে পরে করে দিয়েছিলাম আমি। তো তখন আমি আর মাই খেয়েছিলাম। আর সোনা ওইদিকে খেলছিল, সোনাকে খাইয়ে দিয়েছিলাম আগেই।
আর তারপরে আজকে জানো তো কারেন্ট ছিল না, খুবই প্রবলেম ছিল। যে এবার মামি এসেছে, মামিকেও একটু দিচ্ছি আবার ঢেলে। মামিকে বললাম যে চা আছে খেয়ে যাও। মামি বলছিল যে চা আছে নাকি, আমি বললাম হ্যাঁ আছে। তো মামিকে আবার 4টে বিস্কিট আর হচ্ছে চা দিলাম। তো মামি আবার বসে খেলো। তো ওই দেখো মামি সোনার সাথে কথা বলছিল আর আমাদের সাথে একটু কথা বলছিল। তো তারপরে বাবা নিয়ে এসেছে মাছ, এটা হচ্ছে রুই মাছ, সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে। আর বাবাকে রুটি খেতে দিলাম, ওখানে বসে বসে খাচ্ছিল। বাবা কোথাও যাবে কাজ করতে নাকি একটা বললো, বেশ আমার অতটা একটা খেয়াল নেই।
দেখো হচ্ছে স্কুলের থেকে খিচুড়ি দিয়েছে সেইটা। আর এই যে মাছটা খুব একটা ভালো না, মোটামুটি আর কি। কি রান্না হবে এখনো দেখিনি। আর এটাতে কালকে সম্মেলন ছিল, সেখান থেকে খিচুড়ি আনা হয়েছিল, সেটা রয়েছে।
যাও কবি গান, ভালো কবি হবে বলে।
তো তারপরে মামি এসেছিলো, তা মা বললো কি রান্নাটা তাহলে করে দিয়ে যা সকালবেলা রান্নাটা। তো মা হচ্ছে কি মনাকে ধরে রেখেছিল আর আমি কি কাজ না কি একটা করছিলাম। তো মামি আবার রান্না করছিল। তো সেদিনকারে কি কচু রান্না করেছিল।
তো দেখো আমি এক চোখের খেলা বার করেছি। না মা, আমি বলিনি, মা বলছে দেখো এক চোখের খেলা। জামা কাপড় ছড়িয়ে ছিটে নিয়েছি, তাই বলছে এক চোখের খেলা। সব পুরনো জামা কাপড় সব মানে বাইরে বের করলাম। অনেক মানে যেগুলো গায়ে হয় না সেইগুলো আমার বোন সব মানে ঢুকে রেখে দিয়েছে শোকেসে। এই বেড কভারটা পাতলাম যেহেতু নোংরা হয়েছে, আর হচ্ছে বালিশের কাভারগুলো আর পাল্টালাম না, ওগুলো নোংরা হয়নি। সবগুলো মা ধোবে না, এইগুলো হচ্ছে এটা ধুতে হবে আর ওইগুলো ধুতে হবে, পরে ধোবে ওইগুলো, ঠিক আছে। আর দু একটা সোয়েটার সেইগুলো রেখে দিয়েছি, সেইগুলো ধোবে। স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে চলে এলাম।
হ্যাঁ, ঘর মান মুছা পা মুছা এখন শীতকালের সময় লাগবে, রান্না করতে গেলে ওই পাত
এখন ভাত খাবো, কি রান্না হয়েছে এখন দেখিনি। মামি এসছে, আমি এই যে ভাত খাচ্ছে সোনাকে কোলে করে নিয়ে। আর এই যে এদিকে ছোলা শাক আর লাউয়ের তরকারি, কারণ হচ্ছে বনু রান্না করেছিল।
এই নাই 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 নাই।
আর এদিকে আমাদের দুধ জাল হচ্ছে,
আয় মিমি,
500 করে দুধ রাখা হয় আমার জন্য। আর এই যে কচুর তরকারি হয়েছে, এই হয়েছে রান্না।
মিমি চলে আয় তাড়াতাড়ি।
আর কিছু মনে হয় করেনি। এক তরকারি রান্না করেছো মামি?
তরকারি।
ও আর একটা তরকারিও আছে। এই যে উচ্ছের তরকারিটা মনে হচ্ছে হেভি হবে। তো দেখো আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, এবার এখানে রান্না হচ্ছে। কারেন্ট ছিল না সারাদিন ধরে। মামি রান্না করছে পালং শাক আর মাংস হয়েছে, মাংসটা হয়ে গেছে। এখন হচ্ছে পালং শাক রান্না হবে আর মাছ ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছ। এটা ভাত হয়ে গেছে এই যে। এখনই হলো।